বাহরাইনে মানামা ডায়ালগ সম্মেলনে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল লতিফ বিন রাশিদ আল জায়ানির সাথে বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সৌজন্য সাক্ষাৎ হয়েছে। 31শে অক্টোবর অনুষ্ঠিত এই বৈঠকে দুই দেশের সম্পর্ক আরও শক্তিশালী করার বিষয়ে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করেন। মানামা ডায়ালগে যোগ দিতে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন বৃহস্পতিবার বাহরাইনে পৌঁছেছেন। তার এই সফরকালে বাহরাইনের উপস্বরাষ্ট্রমন্ত্রী ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সাথে তার বৈঠকের কথা রয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সফরেও প্রবাসী বাংলাদেশিদের চাওয়া দেশটিতে বাংলাদেশিদের জন্য বন্ধ থাকা ভিসা খোলার বিষয়ে যেন আলোচনা হয়। অন্তত ফ্যামিলি ভিসা খোলার উদ্যোগ নেওয়া হলে বা খুলে গেলে তাতে ভীষণভাবে উপকৃত হবেন বাহরাইনে থাকা প্রবাসী বাংলাদেশিরা। এদিকে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও বৈশ্বিক কূটনীতি নিয়ে আলোচনার অন্যতম শীর্ষ আন্তর্জাতিক সম্মেলন মানামা ডায়ালগ 2025 শুরু হয়েছে, যা 2 নভেম্বর পর্যন্ত চলবে। 3 দিন ব্যাপী এই সম্মেলনের মূল আয়োজন করেছে International Institute for Strategic Studies. The Daily Tribune এই খবর দিয়েছে। এই ডায়ালগে অংশ নিচ্ছে 25টিরও বেশি দেশের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী ও আন্তর্জাতিক নীতি নির্ধারকেরা। 2004 সাল থেকে নিয়মিতভাবে আয়োজিত এই মানামা ডায়ালগ এখন মধ্যপ্রাচ্যের কূটনৈতিক সহযোগিতা, নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে গঠনমূলক আলোচনার একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। এবারের সম্মেলনের সিদ্ধান্ত ও বার্তা ভবিষ্যতে বৈশ্বিক রাজনীতিতেও প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে।